হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরা বেশ ভালো আছি বললেও চলে, না বললেও চলে, ওই মোটামুটি যেমনটা থাকতে হয় বা যেমনটা বিধাতা আমাদেরকে লিখে দিয়েছেন তেমনটাই রয়েছে। বিয়েবাড়ির নেশাটা কাটিয়ে বা বিয়েবাড়ির ঘুমটা কাটিয়ে আজকে আবার ব্লগটা শুরু করলাম। যদিও বিয়েবাড়ির ব্লগটা এখনো আমার পাবলিক করা হয়নি, কারণ দুদিন আমার বিয়েবাড়ির ব্লগটাতে কপিরাইট পড়ে গিয়েছে। সেই কারণের জন্য আজ আমি ভেবেছি এই ব্লগটাকে আপলোড করে তারপরে সেই ব্লগটাকে দেব, কেননা আমার দুদিন ধরে নেটটা পুরোপুরি সেই ব্লগের দিয়েই সেই হয়ে যাচ্ছে, অথচ ব্লগ আমি পাবলিক করতে পারছি না। সেই কারণে ভাবলাম এই ব্লগটা দেওয়ার পরেই তারপরে আমি দেব। আমরা কেন মোটামুটি ভালো রয়েছি লাস্টে শেষে আমি বলবো, তবে বলি ঘরে সমস্ত কাজ শেষ করে আজ আমার যেতে হবে ডক্টরের কাছে। 2 সপ্তাহ পর পর যেহেতু আমি যাই, তো আজকেও যেতে হবে। আর বিয়ে বাড়ি থেকে যেহেতু আমরা 3টেই বাড়ি ফিরেছি রাত, তারপর সবাই এখানেই ছিল। তো তারপরে মা যখন তারপরে বাড়ি যায়, শুভ তার সাথে চলে যায়। আজ আবার সকালবেলায় চলে এসেছিল ভাইয়ের কাছে। যদিও মা জানে না যে আমি ডক্টরের কাছে যাব, সে কারণে ওকে নিয়েও আমাকে যেতে হচ্ছে।
দেখাবো তো।
এই কারণের জন্য আমি শুভকে সব জায়গায় রেখে যাই, কারণ এই যে দুষ্টুমিগুলো করছে, এভাবে আমি কি করে ডক্টর দেখাবো বা আমি কি করে সবকিছু করব।
যা না যা, গাড়ির চাবি আছে বেটা, গাড়ির চাবি আছে, দেখ গাড়ির চাবি আছে এখানে।
ও যে এত শয়তানি করে, তার মধ্যে ও ডক্টরকেও একদমও ভয় পায় না। সুই দেখায়, সুইও কিন্তু ও একদমই ভয় পায় না। তো ওকে এভাবেই সামলিয়ে মানে আমাকে ডক্টরটা দেখানো হচ্ছে। এটা হলো বাইরের, তবে এটা নার্সিংহোমে দেখতে হলেও এটা কিন্তু একটা হাসপাতাল, যেখানে 10 টাকার টিকিট দিয়ে বা বিপিএল কার্ড থাকলে পুরোপুরি ফ্রি। আমার কিন্তু এখানে পুরোপুরি ফ্রি রয়েছে। আমার শরীরে তো একটা মরণবন্দির রোগ রয়েছে, যেটা আমি মরবো সেদিনই আমার সেই রোগটা শেষ হবে। তার আগে আমার ট্রিটমেন্টটা চালিয়ে যেতে হবে। তারপরেও আবার আরেকটা পাইলস, সেটারই ট্রিটমেন্ট করছি। তবে সেটা মরণবন্দি নয়, সেটা নাকি হেমোপ্যাথি হলেও 1 বছরের মধ্যে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ডক্টর ডেকে এসে তারপরে আবার বাবা বাড়ি গিয়েছিলাম, সেখান থেকে শাক টাক নিয়ে আসতে। এসে রান্না টান্না আবারও বসিয়ে দিয়েছি। তারপরে এবার বলি আমরা কেন মোটামুটি ভালো রয়েছি। আমার হাজবেন্ড যেই কাজটা করে সেটা হলো নদীতে বালু পাথর তোলে। তবে যদিও আমার হাজবেন্ড মার্বেল মিস্ত্রি, তবে আমাদের অনেক কিস্তি থাকার কারণেই আমাদের সেই কাজটাকে এখন করতে হয়। যদিও কিস্তিগুলো শোধ হয়ে গেলে তারপরে এই কাজটাকে ছেড়ে দেওয়ার তার সিদ্ধান্তটা রয়েছে, কারণ প্রচন্ড পরিমাণে খাটনি হয়। এবার বলি, বালু পাথর যে তোলে সেটা কিন্তু নদী থেকে তোলে। বর্ষা তো 3 মাস অলরেডি বন্ধ থাকেই, তার মধ্যে এই শীতটা, এই নদীতে যারা কাজ করে এই শীতেই তাদের ইনকাম। অনেকেই আছে এই শীতটাতে কাজ করে কিছু টাকা বর্ষার জন্য জমিয়ে রেখে বর্ষাতে তারা সংসার চালায় বা তাদের সংসারটা চলে। নদী তো কিছুদিন আগে এক মাস প্রায় ঠান্ডার সময় বন্ধ রেখেই দিয়েছে, তারপরে আবারও এক মাস হতে না হতেই আবারও বন্ধ রয়েছে। গাড়ি খোলার একদমই নাম নেই। নদীতে যারা কাজ করে তাদেরকেও নাকি পুলিশ পেটাচ্ছে। আচ্ছা, এবার বলি আমরা কি করে সংসার চালাবো, কি করে আমরা আমাদের কিস্তিগুলো চালাবো? আমার ছেলেকে তো একটা স্কুলে দিয়েছি, আর কয়দিন পরে তার স্কুলে জার্নিটা শুরু হবে, তার স্কুলের ফিস, তার টিফিন খরচা, এগুলো আমরা যদি নদীটাই বন্ধ থাকে তাহলে আমরা কি করে চলবো বলুন তো? নদী তো বন্ধ মুখ্যমন্ত্রী ঘোষণা করেই দিয়েছেন, তবে এই যে নদী যে মানুষগুলো কাজ করে সেই মানুষগুলো কি করে তাদের সংসারটা চালাবে সেটা কি একবারও ভেবে দেখেছেন? এক মাস তো বন্ধ রেখেই দিয়েছে শীতকালে, তারপরেও আবার এক মাস পূরণ হতে না হতে আরেক মাস বন্ধ। এক মাস তো প্রায় মনে হয় বেরিয়েই চললো, জানি না ঠিক মতন এক মাস বেরিয়েছে কিনা। যদি এক মাস না বেরোয় তাহলে হয়তো মানুষরা এত পরিমাণে প্রতিবাদ করতো না বা বিডিও অফিস ঘেরাও করতো না। অভয়ার পরিবার তো 10 লাখ টাকা চায় না, অভয়ার পরিবার তো চায় বিচার। তাকে বিচার দেন না, তাকে দেন টাকা। আমাদের এই শ্রমিকগুলো চান টাকা, তাদেরকেও কাজটা বন্ধ করে দেয়। আচ্ছা, আমরা এই সাধারণ মানুষগুলো চলবো কি করে? কি করে আমাদের সংসারটা চালাবো? কি করে এই ছোট্ট বাচ্চাটাকে মানুষ করবো বলুন তো? ছেলেটাকে যখন স্কুল ভর্তি করা হয়ে গেছে তবে ড্রেসগুলো নেওয়া হয়নি। আমরা ভেবেছিলাম এই সপ্তাহের মধ্যে আমরা ড্রেসগুলো নিয়ে নেবো, তারপরেও আমরা নিতে পারছি না। তো চলুন আজকে এখানেই বিদায় নিচ্ছি, আরেকটি ব্লগের সঙ্গে আপনাদের দেখা হবে। আপনারা ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরেকটি ভিডিওর সঙ্গে।